সংগ্রামী বন্ধুগণ, সর্বপ্রথম শ্রদ্ধা জানাতে চাই, আত্মার মাগফিরাত কামনা করছি শহীদ আলিফ ভাইয়ের, যিনি উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হামলায় নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আমরা এই বাংলাদেশে হাজার বছর ধরে বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, সংস্কৃতির মানুষ আমরা একসাথে বসবাস করে এসেছি, ঐক্যবদ্ধভাবে বসবাস করে এসেছি। বাংলাদেশের মাটিতে প্রত্যেক ধর্মের, প্রত্যেক মতের মানুষের নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা রয়েছে। আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার ধর্মীয় অধিকার আপনি রক্ষা করে চলবেন, সেটার জন্য আপনি আওয়াজ তুলবেন, এই স্বাধীনতা আপনার রয়েছে। তবে কেউ যদি নিজেদের ধর্মের অধিকারের কথা বলে, কেউ যদি নিজেদের মত প্রকাশের স্বাধীনতার কথা বলে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়, প্রতিবেশী হিন্দুত্ববাদী আগ্রাসী সরকারের অনুপ্রেরণায় বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, কেউ যদি বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী, বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করার উন্মত্ত খেলায় মেতে ওঠে, কেউ যদি দিল্লির সুরক্ষিত বাংলা থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষকে তাদের ধর্মের নামে উস্কানি দিয়ে থাকে, আমরা ছাত্র জনতা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা বাংলাদেশের আপামর জনসাধারণকে সাথে নিয়ে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা অনেক সহ্য করেছি, আমরা প্রত্যেককে তাদের মত প্রকাশের ব্যবস্থা করে দিয়েছি। যে যার মতো তার মতের কথা বলছে, তার অধিকারের কথা বলছে, আমরা তাদের কথা শুনেছি, আমরা তাদের অধিকার রক্ষা করার জন্য তাদের সঙ্গে আওয়াজ তুলেছি। কিন্তু কেউ যদি আমার রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি আঘাত আনে, কেউ যদি আমার রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ডে লিপ্ত অধিকারের কথা বলে, তাদেরকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। তাদেরকে যে শক্ত হাতে প্রতিহত করতে হয়, যেভাবে প্রতিহত করতে হয় আমরা জানি। শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে উৎখাত করতে আমাদের কিন্তু পনেরো দিন সময় লাগে নাই। যদি কেউ এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চায়, তাদেরকে রাজপথ থেকে উৎখাত করতে পনেরো মিনিটও সময় লাগবে না। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আপনাদের অধিকারের কথা বলেন, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করেন, তবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেন না। আপনারা সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ড এবং এই ধরনের কোন উস্কানিতে পা দিয়েন না, আপনারা সফল হতে পারবেন না। আপনারা প্রতিহত হবেন, আপনারা ইতিহাসের আত্মাগুলো বিক্ষিপ্ত হবেন এবং চিরতরে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলবে আপনারা যদি এই চক্রান্ত বন্ধ না করেন। আমি বাংলাদেশের আপামর জনসাধারণকে অনুরোধ করতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। কোন ধরনের নিরীহ মানুষের উপরে কোন ধরনের হামলা, কারো উস্কানিতে পা দিয়ে দেশকে অস্থিতিশীল আপনারা করেন না। আপনারা শান্তি বজায় রাখুন। সম্প্রীতির ঐক্যবদ্ধের যে বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, আসুন সবাই মিলে আমরা সেই বাংলাদেশ গড়ে তুলি। ইনকিলাব জিন্দাবাদ।